চণ্ডীপাড়া গ্রামে একটা কুড়ে ঘর। সেই ঘরে ছোট্ট এক ছেলের স্বপ্ন আর দায় দায়িত্ব একসাথে বেড়ে উঠেছে। তার নাম রবিন, বয়স দশ, কিন্তু তার দায়িত্ব যেন কুড়ি বছরের।
এই ছেলে, দাঁড়ায় আছোস কেন? কিছু কিনবি না তো দূরে যা।
ভাই, আমি শুধু দাম জিগাইতাছিলাম।
হাতের দাম জিজ্ঞেস করতে লজ্জা লাগে না রবিনের, কিন্তু ভিক্ষা চাওয়া তার অপমান লাগে।
মা, কয়টা চাইল আছে?
দু মুঠো আছে বাবা, তোর আব্বারে খাওয়াই, তুই কালকে সকালে খাইস। কখনো কখনো নিজে খেয়ে নয়, অন্যের খাওয়া দেখে পেট ভরতে হয়।
তুই খাইলি না?
খাইছি আব্বা, ভাতের গন্ধেই পেট ভইরা গেছে।
একটা ছেলে যেদিন গন্ধে পেট ভরায়, সেদিন কষ্ট তারে ছুঁয়ে যায় না, সে নিজেই কষ্ট হয়ে ওঠে। ভোরে রবিন বের হয়। সে স্কুলে যায় না, যায় ধানের দিকে, কারণ ওর পড়ালেখা খিদেতে হার মেনেছে।
এই পোলা, কাম করবি? আদা পেট খাইতে দিমু।
পেট না ভরলেও স্বপ্ন ভইরা যায় চাচা।
সব ঘরে পেট ভরে না, কিন্তু কিছু ঘরে ভালোবাসায় ভরাইয়া রাখে। একটা থালা, দুমুঠো ভাত।